ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। শেখ হাসিনার পরিণতি কি মোশাররফের মতোই? ইতিহাসের নির্মম পুনরাবৃত্তি। ইতিহাস বড়ই নির্মম, আর তা বারবার ফিরে আসে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পাকিস্তানের সাবেক সেনাশাসক পারভেজ মোশাররফ দুজন দুই মেরুর রাজনীতিক হলেও ক্ষমতার যবনিকা পতন হলো একই সমান্তরাল। গণ অভ্যুত্থানের তোড়ে ক্ষমতা হারানো, দেশ ত্যাগ এবং পরবর্তীতে দূর প্রবাসে থেকে মৃত্যুদণ্ডের শেখ হাসিনার এই পরিণতি যেন পারভেজ মোশাররফের জীবনেরই প্রতিচ্ছবি। কিন্তু জানেন কি, মোশাররফের রায়ে আদালতের এক ভয়ঙ্কর নির্দেশ ছিল যা বিশ্বকে স্তম্ভিত করেছিল। আজকের ভিডিওতে আমরা জানব সেই রোমহর্ষক ইতিহাস এবং একটি সরকার সম্মানজনক বিদায়ের পথ কি হতে পারে। উনিশশো নিরানব্বই সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন জেনারেল মোশাররফ। দুর্দণ্ড প্রতাপ এই শাসককে দুই হাজার আট সালে প্রবল গণ আন্দোলনের মুখেই বিদায় নিতে হয়েছিল। ঠিক যেমনটা দুই হাজার চব্বিশ সালে আমরা বাংলাদেশে দেখি। দুই হাজার উনিশ সালে সতেরোই ডিসেম্বর পাকিস্তানের পেশোয়ার হাইকোর্ট রাষ্ট্রদ্রোহের অভিযোগে মোশাররফকে মৃত্যুদণ্ড। তবে সেই একশো পৃষ্ঠার রায়ে এমন এক নির্দেশ ছিল যা শুনলে গা শিউরে ওঠে। আদালত বলেছিল, মৃত্যুদণ্ড কার্যকরের আগে যদি মোশাররফ মারা যায় তবে তার মৃতদেহ ইসলামাবাদের ডি চকে এনে তিন দিন ঝুলিয়ে রাখতে হবে। চিন্তা করেন, যদিও দুই হাজার তেইশ সালে লন্ডনে মৃত্যুর পর তা করা হয়নি, কিন্তু তিনি পাননি কোনো রাষ্ট্রীয় মর্যাদা, এমনকি পার্লামেন্টেও তাকে নিয়ে শোক প্রস্তাব ওঠেনি। নীরবে নিভৃতে সমাহিত হতে হয়েছে এক সময়ের প্রভাবশালী এই শাসককে। উপমহাদেশের ক্ষমতাচ্যুত রাষ্ট্রনায়কদের পরিণতি সবসময় বিষাদময়। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে উনিশশো উনআশি সালে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। ভাগ্যের কি পরিহাস দেখুন, দুই হাজার তেইশ সালে এসে পাকিস্তানের সুপ্রিম কোর্ট স্বীকার করে যে ভুট্টো ন্যায় বিচার পাননি, ওটা ছিল জুডিশিয়াল কিলিং। আমাদের বাংলাদেশের ইতিহাসও কম রক্তাক্ত নয়। উনিশশো পঁচাত্তর সালের এই নভেম্বর মাসেই জেলের ভেতরে হত্যা করা হয়েছিল জাতীয় চার নেতাকে। অর্থাৎ ক্ষমতার দম্ভ আর রাজনৈতিক প্রতিহিংসা উপমহাদেশে বারবার ফিরে এসেছে। কিন্তু কেন? তাহলে প্রশ্ন হলো, এই করুণ পরিণতি থেকে বাঁচার উপায় কি? ইতিহাস থেকে কি শিক্ষা নিয়ে একটি রাজনৈতিক সরকার কিভাবে সম্মানজনকভাবে বিদায় নিতে পারে? এর জন্য প্রয়োজন রাষ্ট্র পরিচালনায় পনেরোটি আমূল পরিবর্তন। চলুন দেখে নিই।
কি সেই কাজগুলো? ক্ষমতায় থেকে বিরোধী দলকে শত্রু না ভেবে তাদের রাজনীতি করার সুযোগ দিতে হবে। মত প্রকাশ স্বাধীনতা ও বিরোধীদের মতামতকে গুরুত্ব দেওয়া সরকারের দায়িত্ব। নির্বাচন, বিচার বিভাগ এবং প্রশাসনকে দলীয় স্বার্থে ব্যবহার করা যাবে না। পুলিশ ও প্রশাসনকে কাজ করতে দিতে হবে স্বাধীনভাবে। আইন হতে হবে সবার জন্য সমান। বড় কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়ার আগে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নিতে হবে। সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য কমাতে হবে। বেকার যুবকদের কর্মসংস্থান এবং অর্থনীতি চাঙ্গা করার কোনো বিকল্প নেই। সবচেয়ে জরুরি কথা কি হলো জানেন? সবচেয়ে জরুরি হলো নিজ দলের নেতাকর্মীদের লাগাম টেনে ধরা, যাতে সাধারণ মানুষ তাদের অত্যাচারে অতিষ্ঠ না হয়ে ওঠে। সবশেষে একটা কথাই বলবো, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না। মোশাররফ বা হাসিনার পরিণতি থেকে শিক্ষা নিয়ে আগামীর রাষ্ট্রনায়করা যদি জনগণের হৃদয়ে ভাষা বুঝতে পারে, তবেই রাজনীতি হবে সম্মানের আর বিদায় হবে গৌরবের। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত জানান কমেন্টে। রাজনীতি ও ইতিহাস এমন এক অঙ্গাঙ্গিভাবে জড়িত, যা আমার পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। ভালো থাকবেন, সবার কাছে শুভকামনা রইল।